রুফিকে সকালবেলা শাওয়ার করে দিছি, কারণ ইশাল আসতেছে তো ইশালের জন্য রেডি হয়ে আছে। ইয়া, <laughs> তুমি রেডি হয়ে আছো ইশালের জন্য? হ্যাঁ, ইশালকে বলে দাও, ইশাল তুমি কিন্তু আমার সাথে লাগতে এসো না, আমার কিন্তু টিথ আছে না। কয়টা? দুইটা। হ্যাঁ, ইশালকে বলে দিছি আমি, আমার সাথে লাগতে এসো না। হ্যাঁ, দুইটা টিথ আছে আমার। হ্যাঁ, আমার সাথে লাগতে এসো না। ইশালকে একটা বব দিয়ে দাও তো। তা আলিজে, ইশালকে একটা বব দিয়ে দাও। তা আলিজে, ইশালকে একটা বব দিয়ে দাও। তা দাঁড়াও, আইসো। এই যে আমাদের ছোট মেয়ে আসছে, চলে প্রিন্সেস।
কি অবস্থা শুভ?
চিনে না।
কে আইছে? কে আইছে?
তুমি কে?
আন্টি নি?
খুকি খুকি যাইব।
কি রেখে গেলাম তোমাকে?
এই যে ঈশাল, ও মাশাআল্লাহ, ওরে বাবা রে বাবা, দেখছো বড় হয়ে গেছে। তুমি চিনো না আলিজে, তুমি চিনো না।
ছোট রেখে গেছিলাম, বড় হয়ে গেছে।
Alice, I know you. You been in my house for a long time ago.
সবাই অপমান করে।
আমরা চলে যাব, আমরা চলে যাব, আর অপমান করিও না। বাবা রে বাবা, হাংরি হইছে তো হইছে, আর কান্না করতে হবে না, চলে আসছেন আপনার বাসায়। শুভ কিন্তু ইশালটা নিয়ে নিচ্ছে। শুভ এখন বেবি নিতে পারে আলিজে হওয়ার পর থেকে। ভয় লাগতেছে। আলিজে আর ইশাল, সরি। ও তোমার দেখতেছে।
এই যে হাংরি নি, হাংরি নি তুমি?
এই যে।
তোমার নাম কিতা?
আলু দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। আর আমাদের তো গ্যাস ছিল না, যেসব আবার ভাত রান্না করে পাঠাইছে সকালবেলা। ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। আর আজকে তো বেশি রান্না করি নাই, কারণ গ্যাস আসছে 4টার দিকে, সারা সকাল গ্যাস ছিল না, 4টায় আসছে। এখন আর তো রান্নার এনার্জি নেই, সেই জন্য বেশি রান্না করি নাই।
পর একজনের করে হইতাছে, লইতাছে, এটা দিও দিব।
খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। ভাইয়ার আসছে, সেই জন্য আবার একটু চিচিঙ্গা ভাজিও করে নিতেছি। এই ভাজিটা সবাই পছন্দ করে, সেই জন্য করলাম। আমি অবশ্য ডিম ইউজ করি না, অনেকে ডিমও দেয়, আমি নর্মালভাবেই করে নিচ্ছি।